ছাত্র জনতার গণবিপ্লবের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগে বাধ্য হয়েছেন দীর্ঘ দেড় দশকের স্বৈরশাসক শেখ হাসিনা এরপর তিনি ভারতে পালিয়ে গেছেন ভারতে পালিয়ে যাবার পর সাম্প্রতিক এক ব্যক্তির সঙ্গে টেলিফোনে কথোপকথনে শেখ হাসিনা দাবি করেন যে তিনি পদত্যাগ করেননি তিনি যে কোনো মুহূর্তে দেশে ঢুকে পড়বেন শেখ হাসিনার ছেলে সজীব বয়ের জয়ও একাধিকবার দাবি করেছেন যে তার মা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি তাছাড়া ভারতীয় গণমাধ্যম ও আওয়ামী লীগের নেতাকর্মীরা তো দাবি করছেনই এমন অবস্থায় শেখ হাসিনার পদত্যাগ নিয়ে ধোয়াশা দেখা যায় এ নিয়ে আলোচনার মধ্যে শেখ হাসিনার পদত্যাগের একটি চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে চিঠিটি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে লেখা ওই চিঠিতে শেখ হাসিনা লেখেন আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের পরিপ্রেক্ষিতে যেখানে তিনশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছি তিনি আরও লেখেন এ ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এ দেশে জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে পদত্যাগপত্রে শেখ হাসিনা লেখেন গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান তবে সাম্প্রতিক ঘটনা বলে প্রমাণ করেছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তিপূর্ণ প্রতিষ্ঠিত হবে চিঠির শেষের দিকে সাবেক প্রধানমন্ত্রী লেখেন এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত আমি সবসময় বাধ্যবাধকতা মেনে নিয়েছি এবং এই সিদ্ধান্তে বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি আমি সময় বাধ্যবাধকতা মেনে নিয়েছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি প্রসঙ্গত বৈষম্যবিরোধী তুমুল আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দুপুরে সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে চড়ে বড় বন রেহেনাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা আর বর্তমানে তিনি সেখানে অবস্থান করছেন